আসসালামু আলাইকুম, Medul's Pigeon ব্লগে নতুন একটি ভিডিওতে আমি মৃদুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আমার ভিডিও ভিউ হয় কিন্তু কে কোথা থেকে দেখে আমি জানি না। দয়া করে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং আমার ভিডিও থেকে উপকার পেয়ে থাকলে সেটাও কমেন্টে জানাবেন, অপকার পেয়ে থাকলে সেটাও জানাবেন, ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। তো আজকে আমি আসছি মল্টিংয়ের সাপ্লিমেন্ট নিয়ে কথা বলতে, যে সাপ্লিমেন্টগুলো আমরা মল্টিংয়ের সময় দিয়ে থাকি। তো আমার কাছে কিছু পুরনো সাপ্লিমেন্ট গত বছরের ছিল, যেগুলো আমি গত বছর ইউজ করছিলাম, 50% ছিল, সেগুলো দিয়ে এই বছর আমি ইউজ করতেছি। এবং তার সাথে বাংলা মেডিসিনও আমি বাংলা বলতে মানে কম দামে দেশীয় বা ইন্ডিয়ান প্রোডাক্টও ব্যবহার করতেছি, যেগুলো দিয়ে একটা সুন্দর মল্টিং কবুতরকে করানো সম্ভব এবং মল্টিংয়ের সাপ্লিমেন্ট হিসাবে কাজ করে। তো আপনারা সর্বপ্রথম আমি যেটা বলছিলাম লিভার টনিক নিয়ে, লিভার টনিক। তো লিভার টনিক তো অনেক ধরনের লিভার টনিক আছে, কিন্তু সব লিভার টনিক তো আসলে মল্টিংয়ের সময় দেওয়াটা আমি মনে করি না ঠিক আছে। যেমন আমি আপনাদেরকে দেখাই সেডোকল। সেডোকলটা one kind of liver tonic এবং তার মধ্যে অনেক উপাদান আছে যেগুলা কবুতরের মল্টিংয়ের জন্য খুবই কাজে আসে।
ঘুরো একটু।
আমার এই অল্প আছে, বেশি নাই। হ্যাঁ, এটা দিয়ে হয়তো বা আমার এই আগস্ট মাসটা চলে যাবে, এরপরে আর আমার এটা লাগবেও না আমার। তো লিভার টনিকের কাজ আপনার এটা সারতে পারে এবং এইটা দিয়ে আপনি অনেক উপকার পাবেন খাওয়ালে লিভার টনিকের ব্যাপারে, মল্টিংয়ের জন্য যেটা সহায়ক বলে ধারণা করা হয়। এবং যারা ইউরোপিয়ান ফ্যান্সিয়ার তারাও এটা সাজেস্ট করে। সেডোকল রয়্যাল ফ্রাইড কোম্পানি, কোথায় পাবেন আমি জানি না, যার যার কাছে আছে তার থেকে আপনারা কালেকশন করবেন, কারণ যে আনতো সে এখন আর সেটা কন্টিনিউ করতেছে না, যার কারণে আমি এখন তার নাম বলে আপনাকে বিভ্রান্ত করার কোনো মানে হয় না। তো যাই হোক, আচ্ছা, এটার বিকল্প হিসেবে আমরা যেটা ব্যবহার করি, এবং যারা একটু মানে গত বছর আমাকে বলছে ভাই এত দাম দিয়ে আমার এই প্রোডাক্টটা খাওয়ানো সম্ভব না, আপনি আমাকে একটা এমন জিনিস সাজেস্ট করেন যেটা আমার মল্টিংয়ে ভালো কাজে আসবে এবং সেডোকলের বিকল্প হিসাবে কাজ করবে, তার জন্য আমি তাদেরকে লিভোম্যাক্স আমি সাজেস্ট করছিলাম, লিভোম্যাক্স।
আচ্ছা, তাহলে এটার বিকল্প কি পাওয়া যেতে পারে? ধরো।
তো লিভোম্যাক্স এটা একটা কমপ্লিট সলিউশন। এটার মধ্যে পাবেন liver tonic with vitamin, vitamin বলতে ভিটামিন বি কমপ্লেক্স, এটার মধ্যে পাবেন অ্যামাইনো অ্যাসিড, প্রোবায়োটিক, এনজাইম, সব কিছু পাবেন একটার মধ্যে, যেটা আপনার কবুতরের মল্টিং এর জন্য খুবই সহায়ক। তো আপনারা চাইলে যদি শুধু সপ্তাহে 2 দিন এটা ব্যবহার করতে চান এটাও করতে পারেন, সপ্তাহে 2 দিন, বেশি দরকার নেই, জাস্ট এনাফ। আর যদি বলেন না লিভোম্যাক্সের সাথে আমি আরো কিছু, এর আগের ভিডিওতে আমি যেটা বললাম খাবারে অয়েলের ব্যবহার করতে পারেন, এবং আপনি এই লিভোম্যাক্সটা ব্যবহার করলেন সপ্তাহে 2 দিন, একদিন একটু জিঙ্ক দিলেন, জিঙ্কের সাথে হয়তো একটু ক্যালসিয়াম দিলেন, ক্যালকোপোস একটা ক্যালসিয়াম আছে যেটার মধ্যে অনেকগুলো ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলা থাকে, এই ধরনের ক্যালসিয়াম দেখে নেবেন। এবং মিনারেলস যেটা খুবই দরকারি, আগের ভিডিওতে আমি মিস করে গেছি একটা জিনিস, সেটা হলো আগের ভিডিওতে আমি যে জিনিসটা মিস করছি সেটা হলো গ্রিড, মল্টিংয়ে গ্রিডের যে দেওয়ার কথা আমি ভিডিওতে মেনশনই করি নাই। তো হঠাৎ করে আমার চেতনা জাগ্রত হলো যে আমি আসলে চেতনা তো কেমন জাগ্রত হয়েছে কাপড় দেখেই বুঝতে পারতেছেন। আজকে 30শে জুলাই আমি আজকে এই ড্রেস পরে আমি আজকে ভিডিওটা শ্যুট করছি। দিনটা মনে রাখবেন, চেতনা কতটুকু জাগ্রত সেটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে আমি হাজির হয়ে বুঝিয়ে দিচ্ছি। তো কবে পাবলিশ হয় জানি না ভিডিওটা, তবে আমি ওই আগের ভিডিওতে মিস করে গেছি যেটা, সেটা হলো গ্রিডের ব্যাপারটা। কারণ হলো আসলে কথা বলতে গেলে স্ক্রিপ্ট ছাড়া আমরা আসলে কথা বলতে গেলে যেটা অনেক কিছু ছুঁইটা যায় অনেক সময়, এটা আপনাদের ভুল ত্রুটি ক্ষমাশীল হিসাবে দেখতে হবে। তো এইটা আপনি ব্যবহার করলে আপনি পাবেন কমপ্লিট সলিউশন। আর এটা কোথায় পাবেন সেটা নিয়েও আমি একটা ভিডিও করবো একটু পরেই, যে লিভোম্যাক্সের ব্যাপারে। হ্যাঁ, এটা নিয়ে ছোট একটা ভিডিও করে দেবো এবং সাথে অ্যাটাচ করে দেবো ওই ভিডিওটা কোথায় পাবেন আপনারা, এটা নিয়েও একটা শর্ট ভিডিও আমি করব এখন। আর এটা হলো মল্টিংয়ের আরেকটা গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট, এটা আপনি সারা বছর ব্রিডিংয়ে দিতে পারবেন। রেসের সময় না দেওয়াটাই উত্তম। আমি মানে আপনাদেরকে সাজেস্ট করছি না যে রেসের সময় দিতে, কারণ আপনারা রেসের সময় ডেডিকেটেড প্রোডাক্ট খাওয়াবেন। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, আর পাখার ভালো গঠনের জন্য আমরা ইউরোপিয়ান প্রোডাক্ট হিসাবে তাওবেন গোল্ড খাওয়াই। হ্যাঁ, তো পাখার ভালো গঠনের জন্য আমরা এটা ব্যবহার করি তাওবেন গোল্ড। এটা ইউরোপের অনেক ফ্যান্সিয়ার ব্যবহার করে এবং এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আপনারা আমার রেজাল্ট গত বছরেরটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা আমি কতটুকু খাওয়ায়া আমার কবুতরের পাক ভালো ছিল এবং কতটুকু আমি উপকার পাইছি, এটা আপনারা আমার রেজাল্ট ফলো করলেই পারবেন। একটা ফ্যান্সিয়ার যখন যে কোনো জিনিস সাজেস্ট করবে পাবলিকলি, তখন প্রথমে সবচেয়ে যে জিনিসটা দেখবেন তার পোর্টফোলিওটা দেখবেন, সে কি করছে, তার আমলনামাটা দেখবেন। সহজ বাংলা ভাষায় তার আমলনামাটা দেখলেই বুঝতে পারবেন সে কি বলছে এবং কি করছে। অনেক আমলনামা ছাড়া ইউটিউবের মার্কেটে সয়লাভ, ঠিক আছে, কোনো আমলনামা নাই। তো আজকে একটু বইলা দিলাম, ঝাটকা দিয়ে দিলাম। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমলনামা ছাড়া আমাদের সামনে ফাইট করতে আইসেন না, ঠিক আছে? আমলনামা নিয়ে তারপর আমার সামনে আসেন, সমযোগ্যতা নিয়ে তারপর আসেন। ইদানিং অনেকের দেখি ইউটিউবে, আসলে ফেসবুকে, কি বলবো বলার কিছুই নাই, যে হ্যাঁ কৃমির ওষুধ খাওয়াইলে নাকি কবুতর অসুস্থ হইব, এই ধরনের কথাবার্তা বলে। কেন অ্যান্টিবায়োটিক খাওয়াবেন? আরে ভাই, অ্যান্টিবায়োটিক লাগে দেখেই তো খাওয়াইবো, না লাগলে কেন খাইবো? বাংলাদেশের ডাক্তার দিয়ে ইঞ্জেকশন দিয়ে শরীরে অ্যান্টিবায়োটিক পুশ করে, ওই রকম পর্যায়ে গেলে গা। আমাদের কি কবুতরের আইসিইউ আছে, কবুতরের সিসিইউ আছে, কবুতরের লাইফ সাপোর্ট আছে? কিছু নাই। তাই অ্যান্টিবায়োটিক দিব না দিলে আমরা কি দিব? যাক, ওইসব কথা বাদ। তো যেটা বলতেছিলাম, এই যে তাওবেন গোল্ড, এটা খাওয়ালে পাখনা খুবই চমৎকার পাখা হয় কবুতরের। আপনারা আমার কবুতরের আগের ভিডিওটা একটা যে কবুতরটা দেখাইছি সেটা দেখলেই বুঝতে পারবেন। এটাও কোথায় পাবেন আমি আপনাদেরকে বলবো না, কারণ যে আনে সে তার স্থগিত আছে আনা, ইন ফিউচারে আসলে হয়তোবা তার কাছে পাবেন, তখন আবার আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো।
তো বৃষ্টি এসে পড়তেছে। আর যেটা বলতে চাই, আপনারা কবুতর যদি অসুস্থ হয় সেক্ষেত্রে মেডিসিন যদি একান্তই দিতে হয় সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, যদি মল্টিং পিরিয়ডে অসুস্থ হয় এবং একান্তই ওষুধ দিতে হয় সেক্ষেত্রে আপনারা মুরগির ভিটামিন মানে মুরগির কোনো মেডিসিন ইউজ করবেন না। তখন চেষ্টা করবেন আপনারা যে কোনো একটা কবুতরের জন্য ডেডিকেটেড মেডিসিন, বেলগা এমকো, বেলগা কোবেল, অর্নি স্পেশাল, বেলগা তাই, এ ধরনের মেডিসিন ইউজ করতে। কেননা আমি আপনাদেরকে বলি, বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য ভিডিও করতেছি, এটার ডোজটা প্রপার থাকে। আর যেগুলো আপনারা দিতে চান বা মুরগিরগুলা যেগুলো বাজারে পাওয়া যায় লোকাল, সেগুলার ডোজটা প্রপার থাকে না, সেগুলা মুরগির অনুপাতে থাকে। মুরগির অনুপাতে কবুতর কখনোই এক হবে না, সবসময় এটা গ্যাপ ব্যবধান রয়ে যাবে। তো তাই বলতেছি, কবুতর যদি আল্লাহ না করুক মল্টিং পিরিয়ডে কোনো কারণে সিক হয়, তো সেক্ষেত্রে আপনারা ডেডিকেটেড প্রোডাক্ট ইউজ করেন এবং আপনাদের কবুতরকে সুস্থ রাখেন। এতে কোনো পাকারও সমস্যা হবে না, কোনো ধরনেরই কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করি। তো আজকের ভিডিওটা আমি জানি না কেমন হয়েছে, তারপরেও যতটুকু করছি আপনাদের জন্য, আপনারা দেখবেন। আর কোনো কিছু জানার থাকলে ব্যক্তিগতভাবে আমার কাছে মেসেজ করবেন, অনেক কিছু ছুটে যেতে পারে, ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আর এর বাইরেও যদি জানার থাকে আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করবেন, আমি শর্টে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।